আপনি চাইলে আপনার ফোনে থাকা যে কোনো অস্পষ্ট ছবি বা ঘোলা ছবিকে আরো ক্লিয়ার করতে পারবেন। তো সেজন্য আপনার তেমন কিছু করতে হবে না। হয়তো অনেকের মোবাইলে একটা অ্যাপ ইনস্টল করাই আছে অলরেডি, আবার যদি না থাকে আপনি ফ্রিতে প্লে স্টোর থেকে করে নিতে পারবেন, সেটা হলো capcut। তো আপনি ক্যাপকাটে যখন প্রবেশ করবেন তখন এখানে একটা নতুন একটা অপশন যুক্ত হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যখন ক্যাপকাটটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্যান্ড একটা অপশন, এখানে টাচ কিংবা নিচে আপনি যদি স্ক্রল ডাউন করেন তারপর এখানে আরো অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রিতে এইচডি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে একবার টাচ করে দিবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট থাকতে হবে। এখান থেকে আপনার গ্যালারি শো করবে, আপনার যে ছবিটি ঘোলা বা অস্পষ্ট সেই ছবি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে অ্যাড করে দিবেন, এখানে টাচ করে। তারপর এই ছবিটি আপনি দেখতে পাচ্ছেন একটা ফ্রেমে চলে আসলে, আপনি চাইলে এখান থেকে আরো এডিট করে নিতে পারবেন। তো তারপরে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে এক্সপোর্টে টাচ করে দিবেন। তারপর ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন এখান থেকে ডান করে দিতে পারেন। এখন যদি আপনি আপনার গ্যালারিতে যান তাহলে এখানে এই ছবিটি আপনি পেয়ে যাবেন। ছবিটি আগের তুলনায় অনেক স্পষ্ট দেখাবে, কোনো ঘোলা থাকবে না। আমি এক্সাম্পল একটা ছবি দিয়ে দেখালাম, আপনারা চাইলে আপনারা যে কোনো অস্পষ্ট ছবিকে এখান থেকে ফ্রিতেই এভাবে আপনারা আরো ক্লিয়ার করে নিতে পারেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর সাথে থাকেন, নতুন নতুন ভিডিও আগামীতেও আসবে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই আপডেটটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।